বিশ্বের মুসলিম ইসরায়েলের পণ্য।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই বিক্ষোভ মিছিলের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলার সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ কামাল হোসেন বক্তব্য নিয়ে আসছেন।
সংগ্রামী তাওহিদি জনতা, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশব্যাপী আজকে এই বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে। তারই অংশ বিশেষ হিসেবে কর্মসূচি বাস্তবায়ন করেছি। সম্মানিত তাওহিদি জনতা, আপনারা জানেন এই ইহুদিদের পক্ষ নিয়েছে ডোনাল্ড ট্রাম্প, ইহুদিদের পক্ষ নিয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে শত্রু ভারত এর নরেন্দ্র মোদী। আমরা চাই এই ভারত যে নরেন্দ্র মোদী বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারকে আশ্রয় দিয়ে বাংলাদেশের শত্রুতার আদর্শিকভাবে এবং প্রকাশ্যে তারা ঘোষণা দিয়েছে। আপনারা জানেন, বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ এবং এখানে সকল ধর্মের সমান অধিকার রয়েছে, সঠিকভাবে বসবাস করছে। কিন্তু ভারতে শেখ হাসিনা নামক সেই খুনি সন্ত্রাসীকে রেখে তারা বাংলাদেশকে আবার করতে চায়, বাংলাদেশকে অশান্তির আগুনে জ্বালাতে চায়। বাংলাদেশ জামাত ইসলামের কোন কর্মীর শরীরে এক বিন্দু রক্ত থাকতে বাংলাদেশে ভারতের আধিপত্য বিস্তার হতে দেওয়া হবে না। তারই পাশাপাশি আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামী সারা দেশব্যাপী অর্থ কালেকশনের মধ্য দিয়ে ফিলিস্তিনকে গতানুগতিকভাবে প্রত্যেক সহযোগিতা করে আসছে। এবারও ফিলিস্তিনে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ থেকে একটি বিশাল পরিমাণের আর্থিক সহযোগিতা দিবে ইনশাআল্লাহ। আপনারা কি সেই সহযোগিতায় শরিক হতে চান? তাহলে আপনারা যে যা যতটুকু আছে, যতটুকু সাধ্যে কুলায়, আপনারা আর্থিকভাবে কুরবানি করবেন। এই আর্থিকভাবে কুরবানি করার জন্য আমরা আপনাদেরকে দুইটি লোকেশন বলছি। একটি হচ্ছে, আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামের 4 নং ওয়ার্ডের সভাপতি আব্দুল্লাহ ভাই এখানে আছেন। ওনার কাছে আপনারা যদি আর্থিক সহযোগিতা করেন, এটা সংগঠনের কাছে পৌঁছে যাবে। পক্ষান্তরে সবসময় আপনারা পাবেন চরপাড়া মসজিদে এবার এতেকাফে বসবে আব্দুল আউয়াল আঙ্কেল। আব্দুল আউয়াল কাকার কাছে আপনারা ফিলিস্তিনের জন্য যে সহযোগিতা দিতে চান, আপনারা দিতে পারবেন। আগামী বৃহস্পতিবার আসরের নামাজ পর্যন্ত আমাদের এই সহযোগিতা কালেকশন চলবে। আপনারা যারা পারেন অর্থনৈতিকভাবে ফিলিস্তিনকে সহযোগিতা করতে চান, যে আমরা এখানে আছি, তাদের পাশে দাঁড়াতে চাই, তাহলে অর্থনৈতিকভাবে 10 টাকা হোক, 50 টাকা হোক, 100 টাকা হোক, জাকাতের টাকা হোক, ফিতরার টাকা হোক, আপনারা ফিলিস্তিনের ভাইদের জন্য আপনারা পাঠাবেন। রাজি আছেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ভাইদের সহযোগিতা করার তৌফিক দান করুন। আর যদি সুযোগ হয়, আমাদের দেশ থেকে অস্ত্র হাতে নিয়ে গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ দেয়, তাহলে আমরা এই সরকারের ডাকে সাড়া দিয়ে আমরা তাদের বিরোধীদের বিরুদ্ধে যুদ্ধে যেতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ভালো কাজগুলো কবুল করুন।